আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের নতুন ড্রাগন খেতে মোটামুটি পাঁচ সাত মাস বয়সে মোটামুটি গাছে প্রচুর পরিমাণে ফল আসছে। তো ফল আসলে আসলে মানুষ যেমন দুর্বল হয়ে পড়লে ভিটামিন প্রয়োগ করা লাগে, ঠিক ড্রাগন গাছেও যখন ফল আসে তখন দেখা যায় ড্রাগন গাছে প্রচুর পরিমাণে শক্তি টানে। তবে এই শক্তি টানলে তখন তাদেরকে আসলে হালকা পাতলা তাদেরও শক্তি কিছু যোগান দেওয়া লাগে। এই শক্তিগুলো হলো, যেমন দেখেন আমাদের জমিতে আজকে নতুন খেতে এই যে বাংলা ড্যাব, যেটাকে ফসফেট বলে, আর আমরা দিচ্ছি হলো জৈব সার। তো এই দুইটা আমরা মিক্স করছি। এক বিঘা জমির জন্য আমরা ষাট কেজি জৈব সার এবং বিশ কেজি বিশ কেজি ফসফেট। তো আমরা আসলে গাছে প্রচুর পরিমাণে ফল যখন থাকবে তখন অবশ্যই মাঝে মাঝে আপনাদেরকে সার প্রয়োগ করতে হবে, না হলে আপনাদের ফল ছোট হয়ে যাবে।